ও কবর ভয়ে জান কেঁপে মরে। মাশাআল্লাহ, আগে পকেটে হাত ভরছি জি, সালাম না দেওয়ার আগে। সুবহানাল্লাহ, কেন রাখছেন জি? কত দিলেন? আর সালামটা করেন তো আগে। মাশাআল্লাহ, দাদার হাত খুব নরম নরম লাগছে, দিলও নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। বলা জি, যা হোক 500 টাকা দিয়েছেন ছেলে হিসাবে। আর কিছু আবদার করছে, আপনি নিজের বিবেকে একটু বের করে দেন। ধান তো করবো জি, পকেটে অনেক টাকা নিয়ে আছে, আগে এটা দেখেন না। শুনেন, আপনার কালকে আমার প্রোগ্রাম আছে, চলে যাবো বলেছি। এই এলানটা আপনার ওখানে করবো যে আল্লাহ মুসাফির মানুষ কখন বাড়িতে ঢুকি কখন কি হয়, আপনার জন্য খাস করে দোয়া করবো। 50 কেজি ধান আর একটা নোট শুধু বের করে দেন। যদি না দেন, শুনেন শুনেন শুনেন, ছেলে হিসাবে আপনার ছেলে যদি বলে যে আব্বা 500 টাকা দাও, এ মামন স্বামীর পকেট মেরা দান করবে নিয়ে কি হবে, চুরি করে। এ ফটো দিছি আমি, দাঁড়াও শুনে নাও, দেন 500 টাকা দেন। না 500 আপনাকে বলেছি, নাহলে এমন দোয়া দিব কোন পকেট মারছে পকেট মেরে নিবে, কি জানো নাই জি। ওইদিকে আর বের করে নাই, এখানটা নোট গলা দেন ছোট আপনার। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি এ দানকে সদরে গ্রহণ করে নাও, আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও। আজবিল বাস রব্বান নাসিস তান্তাসাফিলা সেবা ইল্লা সেবা ওয়া সেবা আল্লাহ ইউগাদিরু সেবা। এমা ওই যে আপনি আসছেন একটু ভাই আসেন তো। এমা এবং শুনো, স্বামীর যদি পকেট মারো, তবে শুনে নাও, পকেট মারার নিয়ম আছে জি, কথাটা শুনেন ভালো করে বুঝে নেন, যারা জানেন না শুনে নেন। কে সভাপতি ভাই, ওই সভাপতি কালু জি আল্লাহ ভাই একটু আসেন তো। তারপর বলছি শোনেন মামন, হ্যাঁ দুজন পাঠান, মাশাআল্লাহ, আসেন আসেন, শুধু সালাম করবো জি জি জি, আসেন আসেন, দুজনে আসেন, দুজনে আসেন। ও ভাই সুবহানাল্লাহ, আসেন আসেন। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ও ভাই, আপনাকে আজকে জোর করে ডাকছি তো, কিয়ামতের দিন এই লোকগুলা আপনাকে জোর করে জান্নাতে ঢোকাতে পারবে। আজকে এখানে আসতে ভয় করছেন? আজকে যদি এখানে কোনো নাচনেওয়ালা, কোনটি যদি গানওয়ালা পার্টি আসতো, ছুটে এসে যুবকেরা 400, 500, 100 টাকা।